আজ তোমার কেমন দাম দাদা? আরে আজ আমার তো দাম ততটা বেশি নয়, তবে খুব তাড়াতাড়ি আমার দাম বেড়ে যাবে রে। হুম, তোর দাম যতই বাড়ুক না কেন তবুও তোকে লোক সস্তা ভাববে রে। <laughs> দেখেছিস ভাই, এ আবার ঠিক ভিখারির মতন আমাদের সামনে চলে এসেছে। আরে ভাই, তুই ভালো করে তাকিয়ে দেখ, এ তো লড়া রসুন রে। ও মা গো, তোকে কি জোরে চাললো রে। <laughs> ওই তুই চুপ কর, চুপ কর পচা আলু।
এই এই এই, তোরা থাম থাম থাম, তোদের মালিক কোথায়? মানে মানে দোকানদার কোথায় রে?
আরে বাবু, তুমি আমাদের মালিকের কথা বাদ দাও, ও তো হাগু করার নাম ধরে পাশের বাড়ির বৌদির সঙ্গে ঘাবলা করতে গেছে গো। আচ্ছা দাদা, তুমি কি নেবে তাড়াতাড়ি বলে ফেঁকা দেখি।
আরে আমি তো আলু কিনতে এসেছি, আমি সবজির ভিডিও করব বলে।
ও, তুমি তাহলে ইউটিউবার, যে আমার ভাইয়ের সঙ্গে ফুলকপির ঘাবলা ভিডিও ছেড়েছিলে।
হ্যাঁ, ওই আলুকে তো আমি পুরো হাতে নাতে ধরেছিলাম রে।
আচ্ছা বাবু, যাই হোক, তুমি আমার পক্ষ থেকেও ফুলকপিকে একটা চুমু দিয়ে দেবে, এই না। মুয়া, মুয়া।
হ্যাঁ, ছি ছি, তুইও তোর ভাইয়ের মতন ক্যারেক্টার নেশার বাজে ছেলে রে।
আরে বাবু, শুধু আমি নয়, আমাদের পুরো ফ্যান্স, আরে বাবু, শুধু আমি নয়, আমাদের পুরো বংশটাই যে ঘাবলাবাজ গো। <laughs>